সো গাইস, প্রথমে ভিডিও দেখো, তারপর অ্যান্ড্রয়েড ফানি কমেন্টস গুলো পড়বো।
शुरू करते हैं बिना किसी बकचोदी के।
এই জিল্লু, সরিষার তেল দে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, লোকে বলে তুমি নাকি পা ফাঁক করো দেড়শো টাকা দিয়া। এই দেশে ঘুমাতেও ভয় লাগে, যদি কোনো বিনোদন মিস করে ফেলি। বিড়ি কিনতে যাচ্ছিলাম, ভিডিওটা দেখার পর এখন গাঁজা কিনতে যাচ্ছি। এটা হলো বাংলার সানি লিওন। চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমার ভিডিও দেখে হ্যান্ডেল মারবে। কোন হোটেলে জানি দেখছিলাম। এই জিল্লু, হেইরে কন্ডম দে। ওই জিল্লু, ওরে খাইয়া দে। ও না, ওরে কইরা দে। আরে না, কি বলছে এসব।
তো কথা একদম কবি নে।